হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের নতুন একটি ধারাবাহিক নাটক খুনি খুনি নাটকটির কি পর্ব অর্থাৎ পার্ট 2 কিংবা পর্ব 2 কি আছে নাকি নাটকটি পার্ট 1 এই শেষ, সবকিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অর্থাৎ নাটকটির পর্ব 2 আছে নাকি আছে, আর যদি থেকেও থাকে তাহলে পর্ব 2 নাটকটির কবে আসতে চলেছে, নাটকটির পর্ব 2 আদৌ আসবে নাকি আসবে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে। এবং চ্যানেলে যারা নতুন আসেন পল্লীগ্রাম টিভি চ্যানেলের নাটকগুলো নিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখন আসুন মূল ভিডিওটা যাওয়া যাক কিংবা মূল ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যেমনটা জানেন যে আপনাদের সবার প্রিয় অভিনেত্রী রিয়াজ এই খুনি নাটকটিতে অভিনয় করেছে। মূল চরিত্র অভিনয় করেছে রিয়াজ, শাহিন এবং সালমা। তাদের অসাধারণ অভিনয়ের কারণে নাটকটি কিছুক্ষণের মধ্যে আপনারা অনেক বেশি পছন্দ করে ফেলেছেন এবং এই নাটকটির পর্ব 2 আছে না আছে এটা জানতে চাইতেছেন। তো বন্ধুরা, আমি বলি এই নাটকটির কিন্তু পার্ট 1 এই শেষ, এই নাটকটির পর্ব 2 কিংবা পার্ট 2 এই নাটকটির নেই। তাই অন্য জায়গাতে ভুলভাল ভিডিও দেখে কেউ বিভ্রান্তি হবেন না। এই নাটকটি পর্ব 1 এই শেষ, এই নাটকটির পর্ব 2 নেই। আর এমনই সব নাটক নিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না এমন সব সঠিক আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।